ভাবুন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ফেসবুক নেই, ইউটিউব নেই, ব্যাংকের অ্যাপও বন্ধ, পুরো দেশ ইন্টারনেটবিহীন অন্ধকারে ডুবে গেছে। এখন প্রশ্ন হল, এই ইন্টারনেটের সুইচটা যদি ভারতের হাতে থাকে আর তারা যদি এক মুহূর্তে সেটি বন্ধ করে দেয়, তাহলে আমরা কি করব? অবিশ্বাস্য শোনালেও এই প্রশ্নটা আজ আর তাত্ত্বিক নয়, কারণ বাংলাদেশের ডিজিটাল অবকাঠামো এখন অনেকাংশেই নির্ভরশীল ভারতীয় সংযোগের উপর। চলুন সত্যিটা জানি। বাংলাদেশ সরাসরি ভারতের নিয়ন্ত্রণে নেই, কিন্তু ব্যান্ডউইথের বড় একটা অংশ আমরা ভারত থেকেই আমদানি করি। বর্তমানে ব্যবহৃত মোট ইন্টারনেট ব্যান্ডউইথের 50 থেকে 70% আসে ভারত থেকে। আর এই নির্ভরশীলতার কারণে প্রতি বছর 20 কোটি মার্কিন ডলারেরও বেশি অর্থ চলে যাচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের পকেটে। এমনকি গত কয়েক বছরেই বাংলাদেশ ভারতকে দিয়েছে 7.5 কোটি ডলারেরও বেশি বৈদেশিক মুদ্রা, শুধু ইন্টারনেট সংযোগের জন্য।